নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। jyotish darshan চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। আজ আমার আলোচনার বিষয় হাতের রেখায় এম চিহ্ন। অত্যন্ত সৌভাগ্যবান মানুষের হাতের মধ্যে প্রমিনেন্ট একটি এম চিহ্ন দেখতে পাওয়া যায়। অধিকাংশ মানুষের হাতেই এম চিহ্নটি মোটামুটিভাবে তৈরি থাকে, কিন্তু টোয়েন্টি পারসেন্ট এইরূপ মানুষ রয়েছে যারা এম চিহ্নের জন্য হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পায়। আপনার হাতে যদি এম চিহ্নটি রয়েছে, আপনি দেখে নিন আপনি টোয়েন্টি পারসেন্ট সৌভাগ্যশালী মানুষের মধ্যে রয়েছেন নাকি এইট্টি পারসেন্ট মানুষের মধ্যে রয়েছেন যাদের হাতে এম রয়েছে কিন্তু সেই অর্থে পজিটিভ রেজাল্ট পাওয়া যাচ্ছে না। এই ভিডিওটিতে আমি কমপ্লিটলি অ্যানালাইসিস করার চেষ্টা করব পারফেক্ট এম বলতে সেটি হাতের মধ্যে কিভাবে তৈরি হতে পারে, অর্থাৎ টোয়েন্টি পারসেন্ট মানুষ যারা এম চিহ্নের জন্য গাড়ি, বাড়ি, মান সম্মান, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি এই সমস্ত কিছু অর্জন করতে পারে, তাহলে সেই ধরনের প্রপার একটি এম হাতের মধ্যে কিভাবে তৈরি হতে পারে। আর দ্বিতীয়, আপনার হাতে মোটামুটি একটা এম রয়েছে যেটা প্রপারলি বর্তমানে আপনাকে পরিণাম দিতে পারছে না, তাহলে কি করলে বা কি ধরনের গ্রহ প্রতিকার করলে আপনি এমকে অ্যাক্টিভেট করতে পারবেন এবং হান্ড্রেড পারসেন্ট এর কাছ থেকে সুফল আদায় করে নিতে পারবেন। তাহলে ভিডিওটি আপনাকে অত্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে এবং নিজের হাতের সাথে মেলাতে হবে। চলে আসছি মূল আলোচনায়। এম কিভাবে তৈরি হয় সেটি আপনারা প্রত্যেকেই জানেন। হাতের প্রধান যে চারটি রেখা, অর্থাৎ আয়ু রেখা, মস্তিষ্ক রেখা, হৃদয় রেখা এবং ভাগ্য রেখা, এই চারটি রেখা একত্রে মিলিত হয়ে এম তৈরি করে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে এম চিহ্নকে এতটা গুরুত্ব কেন দেওয়া হয়েছে। দেখুন, এম চিহ্নকে এতটা গুরুত্ব দেওয়ার পেছনে যে কারণটি রয়েছে বা যে লজিক রয়েছে, এটাকে আগে বোঝার চেষ্টা করুন। এটা হচ্ছে আপনার আয়ুরেখা। আয়ুরে আয়ুরেখা থেকে মানুষের জীবনী শক্তি, পরিশ্রম করার ক্ষমতা, রোগ প্রতিরোধক ক্ষমতা, ইমিউনিটি পাওয়ার, এই সমস্ত কিছুর বিচার হয়ে থাকে। তাহলে যখনই আপনার হাতে আয়ুরেখাটি একদম স্পষ্টভাবে থাকবে এবং কোথাও কোনোরূপ অশুভ সাইন আয়ুরেখার উপর তৈরি হবে না, এটি ইন্ডিকেট করে নিরোগ শরীর এবং পরিশ্রম করার ক্ষমতা এটি আপনার মধ্যে রয়েছে, যেটা কিন্তু সাকসেসের একটা ধাপ। দ্বিতীয় যে সাইনটি তৈরি হচ্ছে এম চিহ্ন তৈরি করার জন্য, সেটি হচ্ছে আপনার মস্তিষ্ক রেখা। মস্তিষ্ক রেখা থেকে আমাদের বুদ্ধিমত্তার বিচার করে থাকি। আপনার কর্মজীবনে আপনি আপনার বুদ্ধিকে কতটা কাজে লাগাতে পারলেন, অর্থাৎ ইমপ্লিমেন্টেশন কতটা করতে পারলেন, সেটি কিন্তু বিচার করা হয় আমাদের হৃদয় মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন থেকে। তাহলে ব্রেন লাইন যখন স্ট্রং থাকবে তখন আপনার মধ্যে শার্প ব্রেন এই বিষয়টি যেমন থাকবে, আপনি আপনার ব্রেনকে উপযুক্ত জায়গায় লাগাতেও পারবেন। এটা হচ্ছে সাকসেসের দু নম্বর ধাপ। সাকসেসের তিন নম্বর ধাপ কি? আমাদের হৃদয় রেখা। যখন হৃদয় রেখা এই ধরনের স্পষ্ট যাবে, হৃদয় রেখাও কোথাও কোনো ধরনের অশুভ সংকেত তৈরি হবে না, অর্থাৎ কোথাও ক্রস চিহ্ন নেই, কোথাও তিল চিহ্ন নেই, কোথাও হৃদয় রেখা ভাঙা অবস্থায় নেই। এইরূপ যখন তৈরি হবে তখন ইন্ডিকেট করবে আপনার মানসিক ক্ষমতা এটি হান্ড্রেড পারসেন্ট রয়েছে, আপনার যে কোনো কাজকে সঠিকভাবে পরিচালনা করার ক্ষমতা সেটি কিন্তু আমরা হৃদয় রেখা থেকে দেখব। মানসিক স্ট্রেংথ আপনার কোন লেভেলে রয়েছে সেটি আমরা হৃদয় রেখা থেকে দেখব। যে কোনো বিপরীত পরিস্থিতিতে আপনি নিজের ব্রেনকে কতটা কন্ট্রোল রাখতে পারেন সেটি আমরা হৃদয় রেখা থেকে দেখব। তাহলে হৃদয় রেখা যখন স্পষ্ট থাকবে তখন কিন্তু হৃদয় রেখার হান্ড্রেড পারসেন্ট পজিটিভ রেজাল্ট আপনি পাবেন, অর্থাৎ মানসিক দিক দিয়ে আপনি শক্তিশালী হবেন। এটি সাকসেসের তিন নম্বর ধাপ বা সিঁড়ি। আর সাকসেসের চার নম্বর ধাপ বা সিঁড়ি হচ্ছে আপনার হাতের ভাগ্যরেখা। ভাগ্যরেখা থেকে আমরা অপর মানুষের সাপোর্ট আমাদের জীবনে কতটা পাওয়া যাবে এই বিষয়টির বিচার করে থাকি। প্রচুর ইন্টেলিজেন্ট মানুষ রয়েছেন যারা প্রচুর পড়াশোনা করেছেন, যাদের ডিগ্রির কোনো অভাব নেই, কিন্তু সেই অর্থে কোনো কর্ম তারা পাচ্ছেন না, অর্থাৎ হেল্প বলতে যেটা বোঝায় সেটা ঠিকঠাক আসছে না। এর মানে হচ্ছে ভাগ্যরেখা দুর্বল। তাহলে আপনি যতই পরিশ্রম করুন আর যতই চেষ্টা করুন, যদি ভাগ্যের সহায়তা উপযুক্ত সময়ে না পাওয়া যায় তাহলে আপনার মেধা শক্তির প্রকাশ পাবে না। তাহলে এটি হচ্ছে আপনার লাক লাইন, এবং লাক লাইন হচ্ছে ভাগ্যের চার নম্বর সিঁড়ি। যখন এই চারটি রেখা ঠিকঠাক জায়গায় থাকবে তখন যে আপনি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন সে বিষয়ে বলার কোনোরূপ অপেক্ষা রাখে না। আপনি শারীরিক দিক দিয়ে শক্তিশালী, কারণ আয়ুরেখা ভালো, ব্রেন লাইন স্ট্রং, আপনার বুদ্ধিমত্তা সেটি যথেষ্ট মাত্রায় রয়েছে, হৃদয় রেখা ভালো, আপনার মানসিক স্টেবিলিটি সেটা ঠিকঠাক জায়গায় রয়েছে, ভাগ্যরেখা ভালো, উপযুক্ত সময়ে সঠিক মানুষের সান্নিধ্য লাভ এটা আপনি পাচ্ছেন। সুতরাং হাতে একটা এম তৈরি হচ্ছে আর আপনি জীবনে এগিয়ে যাচ্ছেন। এটা হচ্ছে খুব সহজ একটা ফর্মুলা। এবারে যে বিষয়টি দেখব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার হাতে এম রয়েছে, এই এম কি পারফেক্ট রয়েছে এই বিষয়টি দেখুন, খুব ভালো করে মনোসংযোগ করবেন। এখানে যে চারটি রেখার কথা বললাম, এই চারটি রেখা সবচেয়ে প্রথমে দেখে নিন। চারটি রেখার গভীরতা এটা কি মোটামুটি লেভেলের রয়েছে, অর্থাৎ কোনো রেখা খুব একটা বেশি মোটাও নয় আর খুব একটি সরু বা পাতলাও নয়, অর্থাৎ চারটি রেখার মধ্যে সাদৃশ্য রয়েছে। যদি চারটি রেখার মধ্যে সাদৃশ্য রয়েছে এবং এই ধরনের একটি পারফেক্ট এম তৈরি হচ্ছে, তাহলে কিন্তু আপনি টোয়েন্টি পারসেন্ট মানুষের মধ্যে পড়ছেন, অর্থাৎ যারা কিন্তু জীবনে প্রচুর সাকসেস এটি পায়, সেটি চাকরি হোক, ব্যবসা হোক, সেলফ কোনো এমপ্লয়েড হোক, প্রত্যেকটা ক্ষেত্রে এটি কিন্তু নির্ভেজাল খাঁটি সত্য কথা। এখন এটি দেখতে হলে আপনি সবচেয়ে প্রথমে দেখে নিন আপনার আয়ুরেখা। আর এখানে যে শিরোরেখাটি থাকবে, শিরোরেখা কিন্তু খুব একটা দীর্ঘ হবে না, শিরোরেখাটি কিন্তু সোজা যাবে মঙ্গলের দিকে, কারণ মঙ্গল থেকে আমরা এনার্জি পাই আর মঙ্গল থেকে আমরা কনফিডেন্স পাই। তাহলে যখনই আপনার শিরোরেখা মঙ্গল অভিমুখে ছোট্ট যাচ্ছে, তখন আপনার মধ্যে কনফিডেন্স লেভেল এটা হাই হচ্ছে, আপনি যেটা করতে চাইছেন সেটা হান্ড্রেড পারসেন্ট শেষ করে ছাড়বেন। এবারে আপনি আপনার হৃদয় রেখাটিকে দেখুন, এইভাবে সোজা চলে গেছে। হৃদয় রেখা এবং শিরোরেখার মাঝে বেশ কিছুটা গ্যাপ সেটি তৈরি হয়ে রয়েছে। এই গ্যাপ থাকা কিন্তু খুব দরকার। যদি এই গ্যাপটি না থাকে তাহলে এইরূপ হয়ে যেতে পারে, তখন এই স্পেস কিন্তু অনেকটা কমে যাবে। এম চিহ্ন তৈরি হলেও আপনি খুব একটা সুফল পাবেন না। তাহলে হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার মধ্যে এই ধরনের একটু গ্যাপ থাকবে, আর এক্স্যাক্টলি আপনার এইরূপ জায়গা থেকে ভাগ্যরেখা উত্থিত হয়ে উঠবে। এটি কিন্তু পারফেক্ট এম। এইরূপ জায়গা থেকে যদি ভাগ্যরেখা ওঠে, সেটি আপনি খুব অল্প বয়স থেকে ভাগ্যের সহায়তা পাচ্ছেন এই বিষয়টিকে ইন্ডিকেট করে। কিন্তু একটা মানুষের ভাগ্যের সহায়তা বা অপর মানুষের হেল্প সহযোগিতা যাই বলুন না কেন, সেটা মোটামুটি যদি চব্বিশ পঁচিশ বছর বয়সে পাওয়া যায়, সেটি কিন্তু সবচেয়ে বেশি কার্যকরী হয়। তাহলে সেইরূপ ভাগ্যরেখা হচ্ছে এইরূপ একটি ভাগ্যরেখা। এখন এই ধরনের যদি এম কম্বিনেশন আপনার হাতে তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু আপনার সাকসেস পাওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা, কেউ আপনাকে আটকাতে পারবে না। কিন্তু সবার হাতে তো আর এই ধরনের পারফেক্ট এম তৈরি হবে না। এই জায়গায় আপনি কি করবেন, আপনার হাতে একটা মোটামুটি এম চিহ্ন তৈরি হয়ে রয়েছে, তখন কিন্তু আপনাকে দেখতে হবে চারটি যে প্রধান রেখা রয়েছে, এই চারটি প্রধান রেখার মধ্যে কোন রেখাটি দুর্বল অবস্থায় রয়েছে। যদি আপনার আয়ু রেখাটি দুর্বল, অর্থাৎ আয়ু রেখা এইরূপ জায়গায় কোনো দ্বীপ বা জব বা এই জায়গায় একটু মোটা হয়ে গেছে, সেই পরিস্থিতিতে আপনাকে নিয়মিত হনুমান চালিসা পাঠ করতে হবে যদি আয়ু রেখা সংক্রান্ত কোনো সমস্যা তৈরি হয়। যদি আপনার মস্তিষ্ক রেখায় কোনো সমস্যা তৈরি থাকে, অর্থাৎ আপনার ব্রেন লাইনটি পারফেক্ট নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বৃহস্পতির প্রতিকার করতে হবে, অর্থাৎ গুরুমন্ত্র জপ করতে হবে, অথবা বৃহস্পতি গ্রহকে তুষ্ট করার জন্য হলুদ পোশাকের ব্যবহার এটি আপনাকে বাড়িয়ে দিতে হবে যদি হৃদয় শিরোরেখায় ডিস্টার্ব থাকে। আর যদি আপনার হৃদয় রেখায় ডিস্টার্ব থাকে, অর্থাৎ হৃদয় রেখাটি অনেক বেশি মোটা হয়ে গেছে আর আপনার হাতে এম চিহ্ন রয়েছে কিন্তু আপনার মানসিক স্টেবিলিটি ঠিকঠাক জায়গাতে নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে নিয়মিত মেডিটেশন করতে হবে, অর্থাৎ চন্দ্রের প্রতিকার করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার হাতের যে এম চিহ্ন রয়েছে সেই এম চিহ্নকে অ্যাক্টিভেট করতে পারবেন। আরও একটি প্রধান যে সাইন রয়েছে সেটি হচ্ছে আপনার লাক লাইন বা ভাগ্যরেখা। এই ভাগ্যরেখা যদি পারফেক্টলি না থাকে, ভাগ্যরেখা যদি ডিস্টার্ব থাকে, সেক্ষেত্রে আপনাকে শনিদেবকে সন্তুষ্ট করতে হবে। অর্থাৎ চারটে যে প্রধান রেখা রয়েছে, আয়ুরেখা, আয়ুরেখা থাকলে আপনি নিয়মিত হনুমান চালিসা পাঠ করুন, ভাগ্যরেখায় ডিস্টার্ব থাকলে শনিদেবকে তুষ্ট করার চেষ্টা করুন, শিরোরেখায় ডিস্টার্ব থাকলে বৃহস্পতিকে বুস্ট করার চেষ্টা করুন, আর হৃদয় রেখায় কোনো ডিস্টার্ব থাকলে চন্দ্রের প্রতিকার করুন। দেখবেন এম চিহ্ন অ্যাক্টিভেট হবে আর আপনি জীবনে সাকসেস পাবেন। যদি ভিডিওটি বুঝতে কোথাও কোনো ধরনের সমস্যা থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভালো লাগলে লাইক করার সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।